হ্যাঁ, গেরো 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 গিরা গিরা গাইড গাইড, এটা বুঝলেই হলো
আবার কোন শেষ মোনাজাত করে যান সব
না।
চলে যেতে।
কপাল যাদের খারাপ তারা চলে যাবে। স্যার আপনি কিছু করতে পারবেন না, বুঝেছেন? আপনার স্কুলে কি সব থাকে? হ্যাঁ, এত রাত্রে আনলেন কেন? আমি তো স্টেজে না আসা ভালো ছিল। এসার পরে রাসূল কখনো কথাই বলতেন না, আর আমারও নিয়ে আসছে 10:15টায়। প্রথম কইছে 9:30টায় আনবে, এরপরে হইতে হইতে 9:15টায়। ওই হুজুর কালেকশন করে নেই সামথিং কই তো তোমার আমার এত দেরিতে আনছো কেন? না, তুমি কি আমাকে শিখাচ্ছ? আমি কি কিশোরগঞ্জে সিরাজগঞ্জে নতুন আসি নাকি? সিরাজগঞ্জে বহুবার এসেছি আমি আমার জীবনে। ছাত্রের বোন জামাই রেখে দাও, দিবে তোমাদের লোকেরা দিবে, না দিলে তোমাদের কপাল, অসুবিধা কি? তাদের বাচ্চারা পড়তে পারবে না, তোমরা তো কষ্টে থাকবে না, সমস্যা নেই। ওদের বাচ্চারা বঞ্চিত হবে, কিয়ামতে ওদেরকে পায়ের তলায় দিবে। নাজআলহুমা তাহতা আকতাবিনা, সূরা ফুসসিলাত, পায়ের তলায় দিবে। কোরআন শিখালি না কেন? এত সহজ মনে করবেন না দুনিয়া, পায়ের তলায় দিবে ছেলেরা। স্কুলে আজকে কোরআনের কিচ্ছু নাই, ঠিক না ঠিক? একটা সালামও পোলাপান দিতে পারে না। কি কি চিন্তা করছেন আপনি? এই রাতেই তো মরতে পারেন। আপনার ছেলেদেরকে আপনি কোথায় ঠেলে দিচ্ছেন? আজকে স্কুলে বাচ্চারা যায়, স্কুলের নাম দিয়ে ছেলে মেয়েরা হোটেলে গিয়ে আড্ডা মারে। ক্লাস 5-এর পোলাপান বিড়ি খায়, আছে না নাই? কি হচ্ছে, কি হচ্ছে কি, এগুলো খেয়াল নাই আপনাদের। আর এই মাদ্রাসায় দেন, একটা বাচ্চা ভদ্র, সভ্য, ভব্য, নম্র হবে, ঠিকটা বা ঠিক? চোখের দিকে তাকিয়ে কখনো কথা বলবে না, দেখবেন। কারণ কোরআন আছে যেখানে বিনয় আছে। মসজিদে গেলে দেখবেন যে কোনো লোক কথা আসতে বলে, ঠিকটা বা ঠিক? কারণ কি? কারণ ওটা রহমতের জায়গা। কিসের জায়গা? ওটা বেয়াদবের কোনো জায়গা নয়। বেয়াদব গেলেও ওখানে হেদায়াত হয়ে যায়। এই জন্য ছেলেদেরকে কোরআনের প্রতিষ্ঠানে দেন। ওয়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাব শিক্ষা দেন, কিতাব শিক্ষা দেন, তাদেরকে শিক্ষা দেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান করবা। কিভাবে ইহসান করবা সেটাও শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন পিতামাতা বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে পাঠাবা না। পিতামাতা দুইজন অথবা একজন যদি বুড়া হয়ে যায় বৃদ্ধাশ্রমে পাঠাবা না। কার নির্দেশ? লা তাকুল্লাহুমা উফ, উফ বলবা না, উফের জায়গায় দিবা না, যে জায়গায় উফ করে আহ করে সেখানে দিবা না। অকুল্লাহুম কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। মাথা ঝাঁকি দিয়ে চোখ গরম করে পিতামাতার সাথে কথা বলবা না। অকফিদ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা পিতামাতার জন্য বিছিয়ে দাও। চারটা কাজ করার পরে এবার দোয়া করা শুরু করো, রাব্বির হামহুমা।
পড়েন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এত কম বেতন মাদ্রাসা স্কুলগুলোতে বেতন কত বলেন তো? আপনাদের সিরাজগঞ্জেই কত? কত বেতন? হ্যাঁ, 20,000 সিরাজগঞ্জে?
কিসের
কি স্কুলের বেতন বলতেছে 20,000?
20,000, 20,000, 30,000, 35,000 স্কেল সব বাংলাদেশের সব জায়গায় স্কেল 16,000 থেকে মনে করেন।
কোথায়? সিরাজগঞ্জে? কিসের?
শিক্ষক আছে
আরে শিক্ষকের কথা বলছি না, বলছি ছাত্রের বেতন কত?
ছাত্র।
শিক্ষকের তো মাশাআল্লাহ এখন প্রাইমারি স্যারও 30,000 পায়, ঘরের থেকে গামছা গলায় দিয়ে এসে ক্লাসে ঢুকে আর টেবিলের উপরে ঘুমায়। বোর্ডের থেকে লোক এসে কয়, কি ব্যাপার আপনি ঘুমাচ্ছেন কেন? কয়, ঘুমাই না, বাচ্চাদেরকে ঘুম শিক্ষা দিচ্ছি। এটাকে ঘুম বলা হয়? কি দুষ্ট দেখেন, 30,000 টাকা গনে। পুলিশের বেতন বাড়ছে না কমছে? এরপরেও যদি কেউ উল্টাপাল্টা খাও, পিঠা একটাও মাটিতে পড়বে না। এখন বাংলাদেশে যারা ঘুষ খায় এগুলো জাতীয় দুশ্মন, কুত্তার চেয়ে নিকৃষ্ট এগুলো। কত বাড়া বাড়ছে এক একজনের বেতন, তারপরে ঘুষ খাস কেন? ঘুষ খাস তুই, ঘু খাস তুই, তোর দুনিয়াও শেষ, আখেরাতও। কোনো ঘুষখোরের ঘরে কোনো শান্তি নাই, কোনো হারামখোরের ঘরে কোনো শান্তি নাই। ট্যাবলেট 4টা খায়াও ঘুম আসে না, এমনি করে থাকে। কাজের লোকেরা কয়, স্যার কি হয়েছে? কয়, আরো 4টা দে ট্যাবলেট। গোস্ত খাইতে পারে না, পায়েস খাইতে পারে না, ডায়াবেটিস, গোস্ত খাইতে পারে না, হার্ট লাফালাফি করে। গরিব এগুলো চিনেই না। আমার বাসায় এক গরিব মানুষ আসছে, পাশের ফ্ল্যাটের লোকে কয় আমার হাইপার টেনশন। ও কয় কি সুন্দর রোগ আমার যদি হইতো। ও জীবনে নামই শুনে নেই ঘোড়ার ডিম, কি এর হাইপার টেনশন? হ্যাঁ, ওর হলে ভালো হইতো, কইতেছে কি সুন্দর রোগ। গরিবের তো রোগ কম, গরিব সব সময় কার উপর তাওয়াক্কুল করে? হালাল খায়। কি খায়? হালাল খাবেন, হালাল জায়গায় পড়াবেন, বাচ্চাদেরকে কোরআন পড়াবেন। অখাদ্য কুখাদ্য পড়াচ্ছেন, বাচ্চাও শেষ, আপনিও। কি পড়ায়? আগডুম বাগডুম। ওই মাস্টারও বুঝে না, পোলাপানে বুঝে না। ইংলিশ স্কুলে কি পড়াচ্ছে? Twinkle twinkle little star, how I you I wonder, up above the sky so high, like a diamond in the sky. কি ঘোড়ার ডিম পড়াও। আর মাদ্রাসার শুরু হয় কোরআন দিয়ে, শেষ হয় কোরআন দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। কিছু হুজুর আছে একটু উল্টাপাল্টা পিটায়, এরও মেজাজ খারাপ।
পোলাপান দেখলেই পানি শুকায় যাবে কলজার। পিটাবেন না। বাংলাদেশের মতো ব্রেনই পোলাপান দুনিয়ার কোনো দেশে নাই। গত ২০ বছর কোরআন শরীফে ফার্স্ট হচ্ছে কোন দেশ? কোন দেশ? তারপরে মারো কেন এই বাচ্চাদের? এখন আরব পোলাপান কাঁপতে থাকে বাংলাদেশে আসছে কিনা। বাংলাদেশি পোলাপান দেখলে আরব বুক কাঁপে, বলে যে সব পুরস্কার নিয়ে যাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ সব। তিন বেলা পেট ভরে খেতেও পারে নাই এরকম ছেলেও ফার্স্ট হয়ে আসছে। ঠিক না বে ঠিক? তিন বেলা খেতেও পারে নাই পেট ভরে, কত কষ্ট করে ওস্তাদেরা ছাত্রদেরকে নিয়ে, তারপরে হাসি মুখ, কি মুখ? হাসি মুখ, সুন্দর ড্রেস, সাদা পাগড়ি, সাদা জামা, আর অফিসে বসে ঘুষ খায় প্রতি মাসে ৮ লক্ষ ১০ লক্ষ। চেহারা দেখলেই মনে হয় জুতা দিয়ে পিটায়া দেই। চেহারাতে কোনো হাসি, সালাম দিবেন কোনো উত্তর, সালাম দিলে ও তো দেয় না, ও দিলেও সালাম শুদ্ধ না। ৮ লাখ ৮ লাখ। গেছি এক অফিসে, সালাম দিচ্ছি আসসালাকুম, মানে ভাই এটা কি দিলেন? এটার অর্থ হলো তোমার ধ্বংস হোক, তোমার উপর ওটের নাড়ি ভুড়ি পড়ুক, কি দিলেন এটা? সুন্দর করে দাঁড়ান। তার মানে মসজিদেও যায় না, মসজিদে গেলেই তো সালাম সহি হয়, ঠিক না ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম সাহেব কি শিক্ষা দেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এর চেয়ে সুন্দর তো আর কোনো শিক্ষা হতে পারে না। সেখানে যায় না। আল্লিমুহুমুল কিতাব, কিতাব শিক্ষা দেন। একটা অক্ষর শিক্ষা দিবেন, ৫০ বছরের নফল নামাজের সওয়াব আমলনামায় উঠবে। এত বরকতে কিতাব এটা, এটার ভিতরে কি শুধু বরকত আর বরকত। দেখেন না, এটার সাথে যেটা থাকে সেটাও বরকতময় হয়ে যায়। ওই যে রেহালের উপরে রাখি, রেহাল কি কেউ মাটিতে রাখে? রেহালটা উপরে রাখে, কারণ ওই কাঠ এটার সাথে ছিল, এটার মর্যাদা বেড়ে গেছে। এটা নাজিল হওয়ার কারণেই বিশ্বনবীর মর্যাদা এত বেড়েছে। তিনি আঙ্গুল তুলেছেন, ইকতারাবাতি সাআতু ওয়ান শাক্কাল কামার, আঙ্গুল তুলেছেন চাঁদ দুই টুকরা হয়ে গেছে, ঠিক না ঠিক? পা তুলেছেন, সাত আকাশে উঠে গেছেন। কি মর্যাদা আল্লাহ তাকে দান করেছেন এই কোরআনের কারণে। কিন্তু কোনো টাকা পয়সা নাই। ত্রিভুবনের সরদার যেদিন দুনিয়া থেকে বিদায় হন, ঘরে চেরাগ জ্বালানোর তেল নাই, চেরাগ জ্বালানোর তেল নাই, সব দিয়ে দেন। শুধু দিতে থাকেন, দিলেই বরকত, ঠিক না বে ঠিক? যেটা নিজে খাইলেন হিসাব নিবেন কে? আর যেটা দান করলেন ওটার কোনো হিসাব, ওটা হিসাব আল্লাহ রাখতেছেন। 1 টাকা দিবেন, 700 টাকা ফেরত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ায়ুআল্লিমুল কিতাব ওয়াল হিকমা, পদ্ধতি শিক্ষা দেন। হিকমত মানে সুন্নাহ, হিকমত মানে কি? সুন্নাহ। হিকমত মানে হলো ইবাদত করার কৌশল। হিকমতের পুরোটাই হলেন রাহমাতাল লিল আলামিন। মা আতাকুমুর ফাখুযুহু, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তোমরা তা করো, রাসূল যা নিষেধ করেছেন তার ধারে কাছে যেও। রাসূল টাকনুর উপরে কাপড় পরতেন, আমরাও টাকনুর উপরে পরবো, ঠিক না ঠিক? কোন মেয়ে ভুরু ছাঁচবে না। ও মায়েরা, আজকের মেডিকেল সায়েন্স বলছে ভুরু যারা ছাঁচো যে কোনো সময় চোখ অন্ধ হয়ে যেতে পারে। যারা দাঁড়িয়ে পেশাব করো যে কোনো সময় কিডনি ফেল করতে পারে। দাঁড়িয়ে পেশাব রাসূল জীবনে একবার করেছেন, কয়বার? জায়গাটা ছিল খুব নোংরা, বসলে কাপড় চোপড় নষ্ট হয়ে যেত, তখন তিনি এটা সেরেছেন। একটা পদ্ধতি আছে, কিন্তু রেগুলার দাঁড়িয়ে যারা পেশাব করে এদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। সুন্নত আছে, যেখানে রহমত আছে সেখানে। রাসূল হলেন রহমতের খাজিনা, রহমতের কি খাজিনা, রাহমাতাল লিল আলামিন। কিন্তু রহমত চাইতে হবে কার কাছে? মালিকের কাছে চাইতে হবে। রহমত দেয়ার মালিক রাসূল নয়, দেয়ার মালিক কে? আল্লাহ। আমরা রাসূলের জন্য রহমত চাই কার কাছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ রাসূলের উপর রহমত বর্ষণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার জন্য কেউ যদি একটা রহমত চায়, আল্লাহ 10টা রহমত তাকে দেয়, 10টা গুনাহ মাফ করে দেয়, 10টা মর্যাদা তার বাড়ায়া দেয়। এই জন্য রাসূলের দুরূদ ছাড়া কোনো ইবাদত কবুল হয়? হেকমতের পুরোটাই হলো রাসূল। আল্লাহ বলছেন সূরা নাহাল, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তোমরা যখন মানুষকে কোরআনের দিকে ডাকবা, আল্লাহর দিকে ডাকবা, কার দিকে? কোন ব্যক্তির দিকে নয়, কোন হুজুরের দিকে নয়, কোন খানকার দিকে নয়, কার দিকে? উদউ ইলা সাবিলি রাব্বিক, তোমার রবের দিকে ডাকো, বিল হিকমাহ, হিকমতের সাথে, সুন্নতের সাথে, আল্লাহর ভয়ের সাথে, ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর ওয়াজ দিয়ে। কোরআনের চেয়ে সুন্দর ওয়াজ আর কিছুই, বানানো ওয়াজ না। কোথাকার কোন হুজুর কি বলল দলিল নাই, কিচ্ছু নাই। কোন পীর সাহেব কি বললেন না, আল্লাহ কি বলেছেন আর রাসূল কি বলেছেন সেটাই বলতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ বলেছেন কি, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। নামাজ কায়েম মানে হলো আপনি পড়বেন, ছেলে পড়বে, মেয়ে পড়বে, ঠিক না ঠিক? ঘরে ঢুকলেই বাচ্চাদের হিসাব নেবেন, বাবা নামাজ পড়েছো তো? কয় আমার ছেলেটা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, এখনো নামাজের বয়স হয়নি। আছে না? কথা কন না কেন? আপনারা বলেন তো বাচ্চা কত বছর বয়স হলে নামাজ শিক্ষা দিতে হবে? 7 বছর। এখন 7 বছরের মেয়েকে কি হাফ প্যান্ট পরাবেন? 5 বছরের মেয়েকেও হাফ প্যান্ট পরাবেন না, কারণ 5 বছরের ইয়াসমিন ধর্ষিতা হয়েছেন রংপুরে। কয় বছর? 5 বছর। হাফ প্যান্ট পরাবেন না, ফুল প্যান্ট পরাবেন, পাজামা পরাবেন। 7 বছর বয়স থেকে নামাজ শিক্ষা দেন। 10 বছর যদি নামাজ না পড়ে কি করবেন?
প্রহার করতে হবে, পিটায় হাত পা ছেড়ে দিতে হবে। হ্যাঁ না, পিটানো না, প্রহার কি করবেন? একটু কাঠিন্যতা দেন, একটু খাওয়াটা একটু দেরিতে দেন, একটু রাগ করেন, কিন্তু পিটানোর কোনো সিস্টেম ইসলামে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন কোনো বাচ্চার গায়ে হাত দেননি। শুধু একটা কাফেরকে একটু আঘাত করেছিলেন ওহুদের ময়দান। কিসের ময়দান? একটা তীর মারছিলেন ওই কাফের এখানে। কাফের চিৎকার করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। কারণ রাসূলের গায়ে এত শক্তি ছিল, আল্লাহ দুনিয়ার জান্নাতের 40 জন তরুণের শক্তি একা রাসূলের গায়ে দিয়েছে। এত শক্তি না হলে ওহী তিনি বহন করতে পারতেন না, কারণ কোরআন হলো সবচেয়ে ভারী জিনিস, ঠিক না বা ঠিক? প্রচন্ড শীতের সময় যখন রাসূলের উপর কোরআন নাজিল হতো, ওটের পিঠে থাকলে ওট নিচে বসে যেত, শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে মাটি ভিজে যেত রাসূল সাল্লাল্লাহু। সেই রাসূলকে যখন তাইফের ময়দানে মারা হলো, কোনো প্রতিবাদ তিনি করেন নাই। মাথা থেকে পা পর্যন্ত পাথরের আঘাত করা হলো, শরীরের রক্ত জমে জমে জুতা পায়ের সাথে লেগে গিয়েছিল। তবুও উম্মতকে বলেছেন, অগফির উম্মতি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন, এরা আমাকে চিনে নাই। সুবহানাল্লাহ। সেই রাহমাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একজন কাফেরকে একটু আঘাত করেছিলেন তীর দিয়ে, কারণ সে অসংখ্য মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করেছে। আর কোনো বাচ্চার দিকে চোখ রাঙিয়েও কখনো কথা বলেন নাই। আনাস রাদিয়াল্লাহু আনহু 10 বছর রাসূলের খেদমত করেছেন। কয় বছর? 10 বছর। বলছেন কখনো বলেন নাই এটা করেছো কেন, এটা করো নাই কেন, এটাও বলেন নাই কখনো। আর আমাদের শিশুরা তো ভদ্র হয়, বিশেষ করে মাদ্রাসার শিশুগুলো যে কত বিনয়ী হয়। কালকে এক হেফজোখানে আমার মাহফিল ছিল, তো ওদের অনেক কালেকশন হয়েছে। ওরা 16টা গরু খাওয়াইছে। তুমি কয়টা খাওয়াইছো গরু? ফাই নাই খাওয়াবে। গরু সব দেয় আজে বাজে জায়গায়, যেখানে দিলে গুনাহ হবে। গরুর গায়ে যত পশম এত পরিমাণ গুনাহ হবে আপনাদের। কি মনে করেন আপনারা? কোথাকার কোন সলিমদ্দি কলিমদ্দির নামে গরু পাঠান? হ্যাঁ, গরু দিবেন এখানে হেফজোখানা। আমা উহিল্লা লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া যারা কারো নামে মানত মানে ওটা শিরক, ওটা হারাম হয়ে যায়। আল্লাহ ছাড়া কারো নামে মানত মানা যাবে? কষ্ট পাচ্ছেন? কষ্ট পেলে কিছু করার নাই আমার। দেখেন কোন জায়গায় দিবেন এটাও আপনারা জানেন না। কিশোরগঞ্জে মসজিদ একটা আছে, পাগলা মসজিদ, 3-4 মাস পরে খুললেই 3 কোটি 4 কোটি টাকা পায়। কোন পাগলগুলো এখানে টাকা দেয়? কিসের জন্য টাকা দাও এই পাগলা মসজিদে? কিয়ামতের ময়দানে জবাব দিবা। 5টা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কারো পা আল্লাহ নাড়াতে দিবেন না। কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন? আপনি যেই হন, যত বড় পান্ডাই হন আপনি, 5টা প্রশ্নের উত্তর কে চাইবেন?
শাবাবুকা ফিমা আফনাহু, যৌবন কোন পথে কাজে লাগিয়েছো? হায়াতুকা ফিমা আবনাহু আবলাহু, কোন পথে জীবন খরচ করেছো? মিন আইনা ইকতাসাবাহু ফিমা আনফাকাহু, কোন রাস্তায় কামাই করেছো, কোথায় খরচ করেছো? যে এলেম অর্জন করেছো সেটা কতটুকু কাজে লাগিয়েছো? এই পাঁচটা প্রশ্নের উত্তর চাইবেন কে? কথা বলেন আল্লাহ। 15টা গরু আর একটা মহিষ জবাই করছে কালকের মাহফিল। উঠেছে, আমাকে 9:30টায় দিল। আপনাদের এটার চেয়ে বড় প্যান্ডেল ছিল তাদের, অনেক পয়সা আল্লাহ তাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন, আপনারাও দিবেন। আমি কথা রেখে যাচ্ছি আপনাদের কাছে। কাজীপুরে আমার এই প্রথম আশা, কাজীপুর এটা সুন্দর জায়গা, নাম শুনেছি শুধু। যমুনা নাকি খুব ভাঙে না আপনাদেরকে? এদিকে এদিকে না এদিকে?
এটা পশ্চিম, এটা পূর্ব।
আমি আসলাম কোন সাইড দিয়া? ও আচ্ছা, খায়ের। হ্যাঁ, যমুনার ভাঙন ঠেকে যাবে যদি আপনারা হেফজোখানার দিকে খেয়াল দেন, দেখবেন যমুনার ভাঙন আল্লাহ রহিত করে দিবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, হিকমত মানে মানুষ মনে করে যে সত্য কথা ঢেকে রাখা হিকমত না। রাসুল হিকমতে মাখাফাতুল্লাহ, হিকমতের মাথা হলো কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় নিয়ে সব সময় চলা, আল্লাহ ছাড়া কাউকে ভয়।
কেউ 10,000 সভাপতি সাহেব সহ কেউ 10,000 20,000 থাকলে,
হ্যাঁ স্যার, 10,000 দিবেন না 20,000 দিবেন?
হ্যাঁ, অল্প বিস্তর।
20,000 দেন।
না, এই যে আমার জামাই দিছি 2000 টাকা, আপনার দোয়া দেন।
আহারে, দুইয়ের সাথে একটা শূন্য লাগায় দেন স্যার।
না, এই যে 2000 টাকা দিয়ে গেছে জামাই।
জামাই 2000 টাকা দিছে স্যার, উঠেই দিচ্ছে।
ধরেন আপনি নেন, বিসমিল্লাহ, তার জন্য দোয়া হলেন।
আর যদি কেউ 10 20 5 যে যাওয়া দেয়
আর ধরেন এই যে আমার
আহারে, স্যারও দিচ্ছেন, দেখেন
গুনে দেখেন কত আছে, সামান্য কিছু।
সামান্য কিছু।
জি।
স্যারে আমারে দিয়ে গণাচ্ছে, দেখা 2 3 4 5 6 7 8 9 10। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। এই যে আপনারা আমিন বললেন, একটা হাদিস মনে হলো। রাসূল বসে আছেন মসজিদে সাল্লাল্লাহু, একজন গরিব সাহাবী আসছে, হুজুর আমারে কিছু দেন। তো পাশে আরেকজন সাহাবী বসে আছেন, হুজুর বললেন তুমি একটু সুপারিশ করো। কই রাসূলুল্লাহ, সুপারিশ করলেও দিবেন, না করলেও দিবেন। কয় তুমি একটু সুপারিশ করো। তো সাহাবীরা দিলেন, বললেন হে রাসূল সাল্লাল্লাহু, আপনি দেন। রাসূল দিলেন, দেওয়ার পরে বলেন আমি যা সওয়াব পেলাম তুমিও তা পেলা। এই যে আপনারা যে আমিন বললেন, আপনারাও তা পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ বলে। দেখি আর কে কি দিবেন। এই ছেলেটা খুব মনে কষ্ট নিয়ে বসে আছে, দেখি। হা রে, আর কে দিবেন দেখি। একজন ওঠেন তো, 10 বস্তা সিমেন্ট দেন, যাক সিমেন্ট বালু কালেকশন করে দেখেছি নাকি, 10 বস্তা সিমেন্ট দেন।
ঘরের টিন লাগবেই,
হ্যাঁ, বালু সস্তা? আচ্ছা, না সিমেন্ট দেন, বালু সস্তা। দেখি এক বস্তা করে দশজন দেন, বেশি নেব না, আপনাদের কষ্ট হয়ে যাবে। এক বস্তা করে দশজন দেন। এত কথা বলতে হয়? হ্যাঁ।